আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার সম্মানিত দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা, পবিত্র সুরা ইয়াসিন শরীফের 3 নম্বর রুকুটি আমি আপনাদের সামনে এখন তেলাওয়াত করে শোনাবো বাংলায়। এটা শুরু হয়েছে 33 আয়াত থেকে আর শেষ হয়েছে 50 নম্বর আয়াতে গিয়ে। এই 18টি আয়াত আমি আপনাদেরকে একটু দ্রুত বেগে পড়ে শোনাবো, যাতে আমি আর দুইটা ভিডিওর মাধ্যমেই পবিত্র ইয়াসিন শরীফের সমস্ত তর্জমা আপনাদের খেদমতে পেশ করতে পারি। বিসমিল্লাহির রহমানির রহিম। তাদের জন্য আমার কুদরতের একটি নিদর্শন হচ্ছে এই মৃত জমিন, যাকে আমি পানি বর্ষণ করে জীবন দান করি এবং তা থেকে শস্যদানা বের করে আনি, অতঃপর তা থেকেই তারা নিজ নিজ খাবার খায়। আমি তাতে আরও সৃষ্টি করি নানা প্রকার খেজুর ও আঙ্গুরের বাগান, প্রবাহিত করি অসংখ্য নদীনালার প্রস্রবণ, যাতে করে তারা এর ফলমূল উপভোগ করতে পারে। আসলে এগুলোর কোনোটাই তো তাদের হাতের অর্জন নয়, তারপরও কি তারা কৃতজ্ঞতা আদায় করবে না? পবিত্র মহান সেই সত্তা যিনি সব কিছু জোড়ায় জোড়ায় পয়দা করেছেন, তাই চাই তা জমিনের উৎপন্ন উদ্ভিদ থেকে হোক কিংবা হোক স্বয়ং তাদের নিজেদের থেকে, অথবা এমন সব সৃষ্টি থেকে হোক যাদের সম্পর্কে মানুষ এখনও আদৌ কিছু জানেই না। তাদের জন্য আমার আরেকটি নিদর্শন হচ্ছে এই রাত, আমি তা থেকে দিনকে অপসারিত করি, ফলে এরা সবাই একসময় অন্ধকারে আচ্ছন্ন হয়ে পড়ে। সূর্য তার জন্য নির্ধারিত সুনির্দিষ্ট গণ্ডির মাঝে আবর্তন করে। এটা হচ্ছে মহাপরাক্রমশালী সর্বজ্ঞ আল্লাহ তাআলারই সুনির্ধারিত নিয়ন্ত্রণ ব্যবস্থা। আরও রয়েছে চাঁদ, যার জন্য আমি বিভিন্ন কক্ষ নির্ধারণ করেছি, এমনকি একসময় তা পুরনো খেজুরের একটি পাতলা ডালের মতো ক্ষীণ হয়ে পড়ে। সূর্যের এ ক্ষমতা নেই যে সে চাঁদকে নাগালের মাঝে পাবে, না রাত কখনো দিনকে ডিঙিয়ে আগে চলে আসতে পারবে। মূলত চাঁদ সূর্যসহ প্রত্যেকে শূন্য লোকে সাঁতার কেটে চলেছে। তাদের জন্য আরেকটি নিদর্শন হচ্ছে আমি তাদের বংশধরদের এক সময় একটি ভরা নৌযানে আরোহণ করিয়েছিলাম। তাদের জন্য আমি সে নৌকার মতো একটি যানবাহন সৃষ্টি করেছি, যাতে মালামাল সহ তারা আরোহণ করছে। অথচ আমি চাইলে তাদের মাল সামানা সহ এদের সবাইকে ডুবিয়ে দিতে পারি। সে অবস্থায় তাদের কোনো সাহায্যকারী থাকবে না, না এদের তখন উদ্ধার করা হবে। তবে এটা আমার অনুগ্রহ ছাড়া আর কিছুই ছিল না, এবং এটা ছিল এক সুনির্দিষ্টকাল পর্যন্ত তাদের এই বৈষয়িক সম্পদ উপভোগ করা। যখন তাদের বলা হয়, তোমরা তোমাদের সামনে যে অবশ্যম্ভাবী আযাব রয়েছে তাকে ভয় করো, ভয় করো যা কিছু পেছনে আছে তাকেও, আশা করা যায় তোমাদের ওপর দয়া করা হবে। তাদের মালিকের নিদর্শনসমূহ থেকে তাদের কাছে এমন কোনো নিদর্শন আসেনি যা থেকে তারা মুখ ফিরিয়ে নেয়নি। যখন তাদের বলা হয়, আল্লাহ তাআলা তোমাদের যে জীবন উপকরণ দিয়েছেন তা থেকে কিছু অংশ ব্যয় করো, তখন এই কাফিররা ইমানদারদের বলে, আমরা কেন তাদের খাওয়াতে যাব যাদের আল্লাহ তাআলার ইচ্ছা করলে নিজেই খাবার দিতে পারতেন? হে নবী, তুমি বলো, আসলেই তোমরা সুস্পষ্ট গোমরাহিতে নিমজ্জিত আছো।
তারা বলে, তোমরা যদি সত্যবাদী হও তাহলে বলো কিয়ামতের প্রতিশ্রুতি কবে পূর্ণ হবে? যে বিষয়টির জন্য এরা অপেক্ষা করছে তা তো এক মহাগর্জন, হঠাৎ করেই তা এদের পাকড়াও করবে এবং দেখা যাবে তখনও তারা এ ব্যাপারে বাকবিতণ্ড করেই চলেছে। তারা তখন শেষ ওসিয়তটুকু পর্যন্ত করে যেতে সক্ষম হবে না, না তাদের পরিবার পরিজনদের কাছে ফিরে আসবে। এই হলো ৩ নম্বর রুকুর ৩৩ আয়াত থেকে ৫০ আয়াত পর্যন্ত সবটুকুই। দয়াময় আল্লাহ আমাদের এই নির্দেশনা সমূহ থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন। ওয়ামা তৌফিক ইল্লা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত ভাই বোনেরা, আমার এই ইউটিউব চ্যানেলটির নাম হলো Dr. Ataur's Analysis. আপনারা যদি মেহরবানি করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখেন, তাহলে নোটিফিকেশনগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে এবং আপনাদের মাধ্যমে অন্যেরাও আল্লাহর কালাম জানতে পারবেন। সবাই ভালো থাকুন পরিবার পরিজন নিয়ে। আসসালামু আলাইকুম।